চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ১৯৭৬ সালের কথা বলতেছি, একটা বিশেষ কার্যক্রমের আওতায় গ্রামীণ জনগোষ্ঠীকে কিভাবে সহজ শর্তে ঋণ প্রদান করা যায়, ডক্টর মুহাম্মদ ইউনূস একটা প্রজেক্ট চালু করলেন। পরবর্তীতে ১৯৭৯ সালে টাঙ্গাইলে এই প্রজেক্টের সাফল্যের ফলে বাংলাদেশে জামানতবিহীন ঋণ প্রদান এবং তা আদায় নিশ্চিতকরণের একটা ধারণার উদ্ভব ঘটে। অর্থাৎ আপনি সহজ শর্তে ঋণ প্রদান করবেন এবং সেটা কিভাবে সহজে আদায় করা যায়, এই ধারণার উপরে যে একটা প্রকল্প, সেটা সাফল্যজনকভাবে ডক্টর মুহাম্মদ ইউনূস ১৯৭৯ সালে শেষ করলেন। আমরা কথা বলতেছি বাংলাদেশের বহুল আলোচিত একটি ব্যাংক, গ্রামীণ ব্যাংক। গ্রামীণ ব্যাংকের একদম সূচনা লগ্ন থেকেই আমরা আজকে কথা বলবো যে কিভাবে গ্রামীণ ব্যাংক এর ধারণাটা শুরু হয়, কারা এর সাথে জড়িত ছিল এবং কিভাবে ধীরে ধীরে গ্রামীণ ব্যাংক একটা প্রজেক্টের আওতায় শুরু করে সরকারি সুবিধা নিয়ে ধীরে ধীরে সেটা সরকারের সব আইনকে কাঁচকলা দেখিয়ে আজকের গ্রামীণ ব্যাংক হলো। কিভাবে ডক্টর মুহাম্মদ ইউনূস প্রতি পদে পদে এই আইনগুলা ভেঙেছেন, এই আইনগুলাকে কাঁচকলা দেখাইছেন, আমরা সেগুলো নিয়েও কথা বলবো। তো আসেন আমরা শুরু করি। প্রথমে তো শুনলেন কিভাবে গ্রামীণ ব্যাংকের উদ্ভাবন হলো। আমরা আস্তে আস্তে আরও ডিপে প্রবেশ করি। ৮৩ সালে একটি অধ্যাদেশ জারি করা হয়। এই অধ্যাদেশটির নাম হলো গ্রামীণ ব্যাংক অধ্যাদেশ। এই গ্রামীণ ব্যাংক অধ্যাদেশের ৪৬ নং ধারা অনুযায়ী গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় এবং এই অধ্যাদেশের ৩ এবং ৪ ধারা বলে ব্যাংকটিকে ব্যাংক এবং অন্যান্য কোম্পানির আওতা থেকে বাদ দেওয়া হয়। অর্থাৎ এটি সম্পূর্ণরূপে একটি অলাভজনক প্রতিষ্ঠা হিসাবে কাজ করবে, এই মর্মে গ্রামীণ ব্যাংকে তালিকাভুক্ত করা হয়। তো এখানে কিন্তু খুব খেয়াল করে বোঝার একটা বিষয় আছে যে গ্রামীণ ব্যাংক শুধুমাত্র দরিদ্র জনগোষ্ঠীর জন্যই কাজ করবে এবং এটি সম্পূর্ণ অলাভজনক একটি প্রতিষ্ঠান হবে। অর্থাৎ এই প্রতিষ্ঠান থেকে কোনো লাভ বা কোনো প্রফিট অর্জন করা যাবে না। যা কিছুই হবে সব কিছুই দরিদ্র জনগোষ্ঠীর জন্য কল্যাণের কাজে ব্যয় হবে। এই কথাটা মাথায় রাখবেন। এই গ্রামীণ ব্যাংক অধ্যাদেশ ১৯৮৩-র ৩৩ নং ধারা অনুযায়ী গ্রামীণ ব্যাংককে আয়করমুক্ত করা হয়। অর্থাৎ ৩ এবং ৪ নম্বর ধারা অনুযায়ী গ্রামীণ ব্যাংককে কোম্পানি বা ব্যাংক কোম্পানি আইনের আওতার বাইরে রাখা হয়।
আর ৩৩ নম্বর ধারা অনুযায়ী একে করমুক্ত ঘোষণা করা হয়। এখন দুইটা জিনিস বুঝেন যে গ্রামীণ ব্যাংক কখনো কোনো লাভ করতে পারবে না, লাভের উদ্দেশ্যে কোনো কাজ করতে পারবে না। অর্থাৎ যারাই সে মানে যে কয় টাকাই তারা আয় করুক, যাই আয় করুক, সেটা সম্পূর্ণরূপে বাংলাদেশের গরিব জনগোষ্ঠীর কল্যাণের কাজে ব্যয় হবে। এখন আমি আপনাদেরকে একটা লিস্ট দেখাবো আমার পাশেই, আপনারা তাহলে বুঝবেন যে ডক্টর মুহাম্মদ ইউনূস কিভাবে পদে পদে উনি এই বাংলাদেশের আইনকে কাঁচকলা দেখাইছেন এবং প্রতিনিয়ত তথ্য লুকাইছেন। আমি আপনাদের উদ্দেশ্যে লিস্ট দিব আজকে, তাহলে আপনারা এই পর্যন্তই দেখুন, ভালো করে পড়ুন। আমি আগামী পর্বে আরও ডিপলি গ্রামীণ ব্যাংক নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্রচুর শেয়ার করবেন। সবাইকে আবারও অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। ধন্যবাদ।